কিছু কিছু মানুষ আছে যারা পক্ষ বিপক্ষ বিচার বিবেচনা না করেই সব সময় শুধু মানুষের নিন্দামন্দ করে। নিন্দামন্দ করাই যেন তাদের জীবন এবং জীবিকা। তারা প্রায়ই বিজয়ীর লক্ষ্য, উদ্দেশ্য এবং একাগ্রতা নিয়ে নিন্দামন্দ করে। প্রতিটি মানুষের মধ্যে প্রত্যেক অবস্থায় তারা কিছু না কিছু ভুল ত্রুটি খুঁজে বের করবেই এবং বিশ্বশুদ্ধ মানুষকে সেই ভুলের জন্য দোষারোপ করবে। এই জাতীয় এই ধরনের মানুষকে বলা হয় শক্তি শোষক। তারা মানুষের সমস্ত শক্তি শোষণ করে নেয়। তারা ক্লান্তি অপসারণের নামে কাফেটারিয়াতে গিয়ে কাপের পর কাপ চা কফি গলার্ধকরণ করেন, মনের সুখে মনের আনন্দে ধূমপান করেন, অসংখ্য অজস্র মানুষের নিন্দামন্দ করেন। তারা শুধু নিজেদের মধ্যেই নয়, আশেপাশে যারা থাকে সকলের মধ্যে একটি চাপা উত্তেজনা সৃষ্টি করেন। তারা চায়ের প্রসঙ্গে খুবই চমৎকার শিক্ষণীয় একটি গল্প আছে।
এই
রবার্ট ফুলটন বাষ্পীয় পথ আবিষ্কার করেছিলেন। হাডসন নদীতে যখন তিনি তার প্রথম আবিষ্কার প্রদর্শনের আয়োজন করেছিলেন, সেখানে কিছু নিরাশাবাদী এবং সংশয়ী ব্যক্তি একত্রে সমবেত হয়ে বলাবলি করছিল, এই জাহাজটি কখনোই চলবে না। কিন্তু দেখা গেল ঠিকই জাহাজটি চলছে এবং নদীর ভিতর দিয়ে জাহাজটি এগিয়ে যাচ্ছে। ঠিক তখনই ওই মানুষগুলো সমবেত স্বরে উচ্চ কণ্ঠে চিৎকার করে বলে উঠলেন, এই জাহাজটি কখনোই থামবে না। আপনি কি ভাবতে পারেন কিছু কিছু মানুষের সব কিছুরই নেতিবাচক দিক দেখার কি আশ্চর্য মন মানসিকতা? সুতরাং আপনি যদি কাজ করেন তাহলে কিছু কিছু মানুষের কথাকে কখনোই পাত্তা দিবেন না, তাদের কথা কখনো উত্তর দেবেন না। কথার উত্তর দেওয়ার চেয়ে উত্তম হলো আপনি কাজের মাধ্যমে প্রমাণ করা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।
যে আপনি।